Hello friends, good morning everyone. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই প্রথমবার আমি হাঁসের মাংস রান্না করব, আর তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হতে পারে? তো চলো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি।
কিছুদিন আগে বাবা আর পাখি কানপুরে গিয়েছিল, তো কাকি আমাদের জন্য একটা হাঁস পাঠিয়েছে। হাঁসের মাংস আমি এর আগেও দুবার খেয়েছি আমার দিদির বাড়িতে,
কিন্তু নিজেদের বাড়িতে কখনোই হাঁস রান্না করা হয়নি। আর এই সব জিনিস কিনতে গেলেও যেন পাওয়াই যায় না আজকাল। তাই কাকি নিজেই একটা হাঁস পাঠিয়েছে। হাঁসটাকে প্রথমেই মা দেখো পরিষ্কার করে নিয়েছে, ছাড়িয়ে এরপরে পিস পিস করে কাটছে। প্রথমে মা গরম জল করে হাঁসটাকে 20 মিনিট ধরে গরম জলের মধ্যে রাখার পর লোমগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিল।
এদিকে আলু দিয়ে মাংস রান্না করা হবে বলে আলুগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
আলুগুলো আমি একবারে দিয়ে ভেজে নেব না, দুবারে করে আমি লাল লাল করে একদম ভেজে নেব।
আরে নাও বাপু।
আমার আলু ভাজতে ভাজতে মায়ের হাঁসটা সম্পূর্ণ কাটাকুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর মা এখানে 2-3 বার হাঁসের মাংসটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। এদিকে আমার সমস্ত আলু ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি মাংসটা রান্না করে নেব। তো কড়াই গরম করে প্রথমেই আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দু টুকরো মোটা দারচিনি আর 4টে গোলমরিচ। দারচিনি গোলমরিচ হালকা ভেজে নিয়েই দুটো তেজপাতা দিয়ে তিনটে জিনিস আবারও একসাথে ভেজে নেব। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেব। গাইস দেখো পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি মশলা দেব। তো প্রথমেই দিয়ে দেব আমি এখানে আছে আদা রসুন বাটা আর আছে জিরে বাটা। তো দুটো মশলাই আমি একসাথে দেব না, প্রথমে আমি আদা আর রসুন বাটাটা দিয়ে ভালো মতো ভেজে নেব। আদা রসুন আমার ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেব জিরে বাটা। সব মশলা আবারও আমি একসাথে ভেজে নেব। এরপর আমি একটা ছোট্ট প্লেটে সমস্ত মশলাগুলো দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব। সেজন্য প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব শাহি গরম মশলা। সব কিছু দিয়ে ভালো মতো মিশিয়ে জল দিয়ে হাতের সাহায্যে গুলিয়ে আমি মশলার মধ্যে কড়াইয়ে দিয়ে দেব। এখন শুধু আমার কাজ হলো মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়া, কেননা মশলা কষানোর কাছেই কিন্তু মাংসের স্বাদটা ফিরে আসে। আমার মশলাটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে, ওপরে তেলটাও ছেড়ে দিয়েছে, তাই আমি সমস্ত মাংসটাকে এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি আস্তে আস্তে ভালো মতো কষিয়ে নেব। কষানোর সময় আমি খুব একটা বেশি জাল দেব না, এমনিতেই হাঁসের মাংস সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে, যেহেতু হাঁসের মাংসটা অনেকটাই শক্ত হয়।
ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
বিকেলবেলায় যাবে।
এবার আমি মাংস আর আলু একসঙ্গে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আমি জাল বেশি দেব না, অল্প জালে ভালো করে উনুনে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
চুপ চুপ, আওয়াজটা নিচ্ছি। উনুনে রান্নার কিন্তু স্বাদ আলাদাই, আর হাঁসের মাংস হলে তো কোনো কথাই নয়। মাংস কষানোর সময় আমি কোনো জল দিইনি, কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে কষাতে দেখো আপনা আপনিই জল বার হয়ে গিয়েছে। আমার ভালো মতো মাংসটা কষানো হয়ে গিয়েছে। হাঁসের মাংস বলে তাই আমি এটাকে 35 মিনিট ধরে কষিয়েছি অল্প জালে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হাঁসের মাংস সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, সেই জন্য আমি একটু বেশিই জল দিয়ে দেব। মাংস ভালো মতো ফোটানো হয়ে গিয়েছে। এবার আমি এই কোটোতে একটু ঘি ছিল, ঘিটাই একটু গরম করে মাংসের গায়ে দিয়ে দিলাম। আর ফাইনালি দেখো মাংসটা আমার রেডি হয়ে গিয়েছে। কতটা সুন্দর কালার হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে বন্ধুরা। নিজে হাতে এতক্ষণ ধরে রান্না বান্না করলাম, তাই খাওয়াটাও কিন্তু জমিয়ে খেতে হবে। এক বাটি হাঁসের মাংস আমি নিয়ে নিয়েছি, শাক সবজিও রান্না হয়েছে, কিন্তু সেসব আজ আমি পাতে নেবই না। এই হাঁসের মাংস দিয়েই আজকে দুপুরের খাওয়াটা সাবার করে দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও।